আপনি যদি একদম সহজে জান্নাতের মধ্যে যেতে চান তাহলে নবীজি ওয়াদা করে বলেছেন সহজ ছয়টি আমল আছে, ছোট্ট আমলগুলো। এই ছয়টি আমলের যে কোনো একটি আমলও যদি আপনি সব সময় করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি সহজে জান্নাতের মধ্যে যেতে পারবেন। এবং শুধু জান্নাত নয়, জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উচ্চ লেভেলের যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস, সে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন এবং জান্নাত আপনাকে ডাকতে থাকবে। তাই অবশ্যই যদি আপনি সহজে জান্নাতে যেতে চান তাহলে ছয়টি নবীজির শিখানো আমলের কথা শুনুন এবং যেই আমলটা আপনার কাছে সহজ মনে হবে সেই আমলটি আপনি করবেন আজ থেকে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সকলেই জান্নাতের মধ্যে যেতে চাই। মাঝে মধ্যে মনের মধ্যে আগ্রহ জমে, আয় হায় কোন আমল করলে আমরা সহজে জান্নাতের মধ্যে যেতে পারবো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আমাদের জন্য বানিয়েছেন, আবার জাহান্নাম যারা অবাধ্যতা করে তাদের জন্য বানিয়েছেন। যারা জান্নাতের কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। এই ছয়টি আমল করলে আপনি সহজে জান্নাতের মধ্যে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি জান্নাতের রাস্তা আরেকটি জাহান্নামের রাস্তা। যেই রাস্তায় তোমরা চলো সেই রাস্তা দিয়ে চলে চলে জান্নাত অথবা জাহান্নামের মধ্যে চলে যাইবা। তাহলে চলুন এক্ষুনি বলছি, একদম সহজ ছয়টি আমল আছে, এই আমলগুলো করে আপনি সহজে জান্নাতে যেতে পারবেন। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের মধ্যে, ইবনে মাজার শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু সুন্দর করে করার পর, ওযু করার পর যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আপনি একদম সহজে জান্নাতের মধ্যে যেতে পারবেন। শুধু সহজে নয়, আল্লাহর নবীজি বলেছেন কাল কিয়ামতের ময়দানে আট জান্নাত আপনাকে ডাকতে থাকবে, আসেন আসেন আমার মাঝ দিয়ে আসেন, আমাকে ধন্য করে দেন। একটা নয়, দুইটা নয়, আট জান্নাতের দরজা ডাকতে থাকবে। তার মানে আপনি জান্নাতুল ফেরদাউসের মাঝ দিয়ে জান্নাতুল ফেরদাউসে আপনি প্রবেশ করতে পারবেন। কারণ অজু করার পর যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে, সব জান্নাত ডাকতেই থাকবে। সবচেয়ে সুন্দর জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, অন্য কোনো জান্নাত চেও না, সব জান্নাত সুন্দর। তারপরেও বলছি, আমি নবীজি বলছি, তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইলে জান্নাতুল ফেরদাউস চাইবা। আল্লাহু আকবার। আর সেই জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমল করে আমরা যেতে পারবো না যদি আপনা আমরা একটু সুন্দর করে টেকনিক খাটিয়ে আমরা অজু করার পর কালেমায়ে শাহাদাতরা সব সময় পাঠ করতে পারি, আট জান্নাত আমাদেরকে ডাকতে থাকবে। তাহলে জান্নাতুল ফেরদাউসও ডাকতে থাকবে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমরা প্রবেশ করতে পারবো। তাহলে অজু করবেন, শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। অজু শেষ করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করলে চলবে, তবে আকাশের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করার সুন্নত। অজু করার পরে ভাবে যদি পারেন পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু فأشهد أن محمدا عبده ورسوله। এটাই হচ্ছে কালেমায়ে শাহাদাত। তাহলে একদম সহজ আমল করে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবেন। এখন থেকে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। দুই নম্বরে আল্লাহর নবীজি বলেছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে মাত্র দুইবার, ফজরের নামাজের পরে একবার এবং মাগরিবের নামাজের পরে একবারে দুইবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। যারা মুখস্থ পারেন না দেখে দেখে পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, সেই দিনে সেই রাতে মারা গেলে আপনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন।
আর সাইয়্যিদুল ইস্তিগফার এমন ইস্তিগফার, সারা পৃথিবীর মধ্যে যত তাওবার দোয়া আছে, আল্লাহর নবী বলেছেন সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে দামি শক্তিশালী দোয়া হচ্ছে গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। নবীজি বলেছেন ফজরের নামাজের পরে কিংবা দিনের যেই কোনো প্রান্তে আপনি এই সাইয়্যিদুল ইস্তিগফার একটিবার পাঠ করেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। এবং সন্ধ্যার আগে আগে, মাগরিবের নামাজের আগে আগে যদি আপনি মারা যান, আপনি হাসতে হাসতে জান্নাতের টিকিট নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবেন। আবার যদি সন্ধ্যাবেলায় মাগরিব নামাজের পরে অথবা রাতের যেই কোনো অংশে আপনি পাঠ করেন, তাহলে সঙ্গে সঙ্গে নিষ্পাপ হয়ে যাবেন। সকাল হওয়ার আগে আগে, ফজরের নামাজের আগে আগে যদি আপনি মারা যান, তাহলে হাসতে হাসতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি মুখস্থ পারেন মুখস্থ পড়বেন, না পারলে দেখে দেখে পড়বেন। একবার পড়লেই আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দেয়। চলুন আমরা এখন একবার একসঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার একটিবার পাঠ করি। রাতের বেলা যদি পাঠ করেন, সকালের আগে আগে মারা গেলে জান্নাতি এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দিনের বেলা যদি ভিডিওটা দেখে পাঠ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং রাত হওয়ার আগে আগে মারা গেলে আপনি জান্নাতের মধ্যে চলে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন এবং আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি এরকম চিন্তা ভাবনা আমার আপনার মনের মধ্যে আছে, আর জীবনে কখনো গুনাহ করবেন না। চলুন আমার সঙ্গে একটিবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আলহামদুলিল্লাহ, মনের মধ্যে একটা শক্তি লাগে। মাগরিবের নামাজ পড়ে যদি একটি বার পাঠ করতে পারি, মনের মধ্যে শক্তি লাগে, সকাল হওয়ার আগে আগে যদি মারা যাই জান্নাতের মধ্যে চলে যেতে পারবো, সার্টিফিকেট নিয়ে নিয়েছি। আবার দিনের বেলা ফজরের নামাজ পড়ে একবার পাঠ করে মনের মধ্যে শক্তি নিয়ে চলতে পারি, সন্ধ্যার আগে আগে যদি মারা যায়, আল্লাহর নবীজি বলেছেন জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবো। তাহলে অবশ্যই সকাল এবং সন্ধ্যায়, ফজরের পরে এবং মাগরিবের পরে এই দুইবার দৈনিক অবশ্যই পাঠ করবেন। তিন নম্বরে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচবার আয়াতুল কুরসি পাঠ করতে পারে, আল্লাহর নবীজি বলেছেন তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র তার মাঝে আর জান্নাতের মধ্যে একটা ব্রেকেট আছে, একটা দেওয়াল আছে, আর সে দেওয়ালটাই হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যুটা না থাকলে সে সরাসরি জান্নাতের মধ্যে চলে যাবে। যেমন আপনাদের মাঝে আমার মাঝে এখন হেজাব হলো, ব্রেকেট হলো হাতরা, হাতরা সরিয়ে ফেললেই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, এই হাতরার জন্য এখন দেখতে পাচ্ছেন না। ঠিক আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচবার দৈনিক আয়াতুল কুরসি পাঠ করে, তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো হেজাব নাই, পর্দা নাই, শুধুমাত্র একটা ব্রেকেট, একটা পর্দা, যেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করছে না তার জন্যে জান্নাতের মধ্যে প্রবেশ করছে না, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে পর্দা সরে যায়, জান্নাতের মধ্যে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পাঠ করে বুকের মধ্যে ফু দিলে শরীর বন্ধ হয়ে যায়। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আপনার শরীরটা বন্ধ থাকবে, জিন, ভূত, বোবা, পেতনি, পৃথিবীর কোনো ভয়ঙ্কর কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরের মাল সম্পদ, ধন সম্পদ, স্বর্ণ রূপা, টাকা পয়সা সব কিছুকে একজন ফেরেশতার মাধ্যমে আল্লাহ হেফাজত করবে। আল্লাহু আকবার। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি ফরজ নামাজের পরে একবার করে হলেও আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতের দিক দিয়ে আয়াতুল কুরসি থেকে শ্রেষ্ঠ কোনো আয়াত কোরআনুল কারীমের মধ্যে নাই। চলুন আমার সঙ্গে একটিবার আয়াতুল কুরসি পাঠ করুন। যারা না পারেন দেখা দেখা পড়লেও চলবে। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দেখা দেখা পড়বেন ইনশাআল্লাহ। আমরা বাংলা ভিডিও দিয়ে দেব, বাংলাতে আয়াতুল কুরসির ভিডিওটা আপনারা বাংলা উচ্চারণেও শিখতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে ভিডিও দিয়ে দেব। এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা শুধু বলবেন যে হুজুর বাংলাতে আয়াতুল কুরসির ভিডিওটা দিয়ে দেন, হুজুর বাংলাতে সাইয়্যিদুল ইস্তিগফারের ভিডিওটা দিয়ে দেন, আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমার সঙ্গে একটিবার আয়াতুল কুরসি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। চার নম্বরে মনোযোগ সহকারে যদি আপনি আন্তরিকতার সাথে আজানের জবাব দিতে পারেন, আপনার উপরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আপনি জান্নাতের মধ্যে সহজে যেতে পারবেন। যখন মসজিদের মধ্যে আজান হবে, আজানের সঙ্গে সঙ্গে আপনি জবাব দিবেন। এখন বলতে পারেন, হুজুর চতুর্দিকে মসজিদের মধ্যে আজান হয়, কয়টার জবাব দেব? উত্তর হলো, আপনি সর্বপ্রথম যে আজানটা শুনবেন সে আজানের জবাব দিলেই চলবে, সবগুলো দিতে হবে না। অথবা আপনাদের মহল্লায় এলাকায় যেই মসজিদের আজান দেয় ওই মসজিদের আজানের জবাব দিলেই চলবে। আজানের জবাব কিভাবে দিবেন? মুয়াজ্জিন যা বলে আপনারাও তাও বলবেন। মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে আপনারাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন। মুয়াজ্জিন যা বলে আপনারা তাই বলবেন, শুধুমাত্র দুই জায়গায় পরিবর্তন হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এ দুইটি জায়গার মধ্যে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই পড়বেন।
হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুই জায়গায়। এছাড়া মুয়াজ্জিন যা বলে তাই আপনারা বলবেন ইনশাআল্লাহ। এবং ফজরের নামাজের সময় যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, ওই সময় যদি পারেন সদাকতা অবারর্তা অতিরিক্ত বলবেন। এছাড়া যেভাবে বলে দিয়েছি আজানের জবাব সেভাবেই দেবেন ইনশাআল্লাহ। এবং পাঁচ নাম্বারে তাকবীর উলার সাথে অর্থাৎ জামাতের সাথে একটানা চল্লিশ দিন নামাজ আদায় করলে আপনি জান্নাতের মধ্যে সহজে যেতে পারবেন। তাহলে যারা পুরুষ আছেন তারা জামাতের সাথে মসজিদে গিয়ে তাকবীর উলার সাথে ইমাম সাহেব যখন বলে আল্লাহু আকবার, আপনারাও আল্লাহু আকবার সাথে সাথে এভাবে নামাজ পড়লে চল্লিশ দিন সহজে জান্নাতের মধ্যে যেতে পারবেন। এবং ছয় নম্বরে সর্বশেষ, শুধুমাত্র তর্ক বিতর্ক ছেড়ে দেওয়া। আপনার সঙ্গে যদি কেউ তর্ক বিতর্ক করে আপনি ছেড়ে দিবেন তর্ক বিতর্ক। ন্যায্য দাবি আছে, আপনি তর্ক বিতর্ক ইচ্ছা করলে করতে পারেন, আপনার পয়েন্ট আছে, আপনার বলার অধিকার আছে, কিন্তু আপনি তর্ক বিতর্ককে ছেড়ে দিয়েছেন ঝগড়া ফাসাদ হবে দেখা। তাহলে আল্লাহ তাআলা আপনাকে সহজে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবে। হাদীসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের মধ্যে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন সহজে জান্নাতে যেতে হলে এই ছয়টি আমলের একটি আমলও করতে পারলে আপনি সহজে জান্নাতে যেতে পারবেন। আমি বলবো সবগুলোই আমল আপনি করবেন ইনশাআল্লাহ। অজুর পরে কালেমায়ে শাহাদাত পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার পারলে পড়বেন, আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে পড়বেন, মনোযোগ দিয়ে আজানের জবাব দিবেন, তকবিরুল্লাহর সহিত পুরুষরা নামাজ পড়বেন, মহিলা মা বোনেরা সময় মতো নামাজ পড়বেন এবং শুধুমাত্র তর্ক বিতর্ককে ছেড়ে দিবেন। ন্যায্য অধিকার হলেও আপনি তর্ক করতে পারেন, কিন্তু করবেন না। যদি না করেন সহজ জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আপনাদেরকে আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দিক, আমাদের উপর আল্লাহ রহমত বরকত নাজিল করুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।